ভালো বল, ও হলো না। এদিকে রাহুল, গোল, গোল করে দিল, গোল করে দিল রাহুল। ফারুক থেকে মঞ্জুর, মঞ্জুর থেকে পুষ্পেন্দু এবং গোল, গোল হয়ে গেল। ফারুক, ফারুক, ফারুক থেকে পলাশ, না লাস্ট অব্দি সুকুমারের পায়ে বল, সুকুমার মিসপাস হয়ে গেল। 1:1 এবং গোল, গোল হয়ে গেল, সমতায় ফিরে গেল।
বিএসএফ নবদ্বীপ তারা কিন্তু গোল শোধ করে দিল।
গতবার পলাশরা, হ্যাঁ, ও ভালো শট, ভালো সেভ, ভালো সেভ ফারুক, ভালো শট রাকেশ। ফারুক, ফারুক থেকে আবারও মনটাই, মনটাই থেকে আবারও ফারুক, ফারুক থেকে মঞ্জুর, মঞ্জুর থেকে পুষ্পেন্দু এবং গোল, গোল হয়ে গেল, গোল করে দিল নূর একাদশ। মনটা থেকে ফারুক, ফারুক থেকে পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে পলাশ, পলাশ থেকে মনটাই, ও মিসপাস হয়ে গেল। এদিকে রাহুল, রাহুল লাস্ট অব্দি গোলকিপার রাকেশের পায়ে বল। এদিকে ভাস্কর, ভাস্কর থেকে আবার রাহুল, মনটাই পায় বল, মনটাই, মনটা থেকে বড় পুষ্পেন্দু, মনটাই, ভালো আউটিং রাকেশ, পুষ্পেন্দু, লাস্ট অব্দি রাকেশের হাতে বল। আবারও পুষ্পেন্দু, পুষ্পেন্দু থেকে পলাশের পায়ে বল, পলাশ, পলাশ থেকে গোলকিপার ফারুক, ফারুক থেকে আবারও এগেন পলাশ, রাকেশ, ভালো শট, তবে সুকুমারের পায় বল, সুকুমার থেকে রাহুল, লাস্ট অব্দি মনটাই, মনটাই থেকে পলাশের উদ্দেশ্যে বল, পলাশ, পলাশ থেকে আবারও মঞ্জুর, পলাশ, মঞ্জুর, ও রিসিভটা করতে পারলো না, ভালো বল রেখেছিল কিন্তু পলাশ। ফারুক থেকে মনটাই, ও মিসপাস হয়ে গেল, জমা পড়ে গেল। লাস্ট অব্দি হ্যান্ডবল করলো মনটাই, পড়ে গিয়ে কিন্তু হাতে লাগলো বলটা। ফারুক, ফারুক, ফারুক থেকে পলাশ, না লাস্ট অব্দি সুকুমারের পায়ে বল, সুকুমার মিসপাস হয়ে গেল। 1:1 এবং গোল, গোল হয়ে গেল, সমতায় ফিরে গেল বিএসএফ নবদ্বীপ, তারা কিন্তু গোল শোধ করে দিল।
ছোটে তারা পায় বল। 1-1 হয়ে গেল খেলার ফলাফল। একদিকে বিএসএফ নবদ্বীপ এবং একদিকে নূর একাদশ। প্রথমে নূর একাদশ গোল করে এবং সে গোলটা শোধ করে দেয় রাহুল, বিএসএফ নবদ্বীপের প্লেয়ার। পলাশ, ভাস্কর কাকে দেবে? রাকেশ, রাকেশ থেকে আবার ছোটে, ছোটে থেকে রাহুল, রাহুল থেকে ভাস্কর, স্ট্রোক দিয়ে কর্নার। মনটাই পায় বল, মনটাই থেকে আবারও পলাশ। 1:3, কাকে দেবে? পলাশ থেকে আবার মনটাই, ভালো বল, ও হলো না। এদিকে রাহুল, গোল, গোল করে দিল, গোল করে দিল রাহুল। নবদ্বীপ বিএসএফ তারা কিন্তু লিড করে ফেললো, 2-1 করে ফেললো। কর্নার, ও মিসপাস হয়ে গেল এবং কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো বিএসএফ নবদ্বীপ।